দুশ্চিন্তা যাচ্ছে না রবিনের। এখানে নিশ্চিন্তে থাকতে পারবো তো আমরা? ডাকাতগুলো যদি ফিরে আসে আবার? এই কুয়াশা তো আমাদের সর্বনাশ করে দিল। কাল কুয়াশা থাকবে না। আপনি জানলেন কি করে? এই এলাকায় আমার জন্ম, আবহাওয়ার পরিবর্তন বুঝতে পারি। বলে দিলাম, কাল কুয়াশা থাকবে না, দেখো ঝকঝকে দিন পাওয়া যাবে। সেটাই তো চাই। বাংলাদেশে তিন গোয়েন্দা, পর্ব 12।
আপনার কানে কানে গল্প বলে naim audio book. সাবস্ক্রাইব করে রাখুন যেন কোনো অধ্যায় হারিয়ে না যায়। ভালো লাগলে লাইক দিন আর মতামত দিয়ে গল্পটা আমাদের গল্প করে তুলুন। শেয়ার করুন, জ্ঞানের এই সুর অন্যের কাছেও পৌঁছাক।
বাইরে তিন ডাকাতের পদশব্দ মিলিয়ে গেলে কিশোরের দিকে তাকালো মুসা। এখন কি করব? কি করবে মানে? মানে এরপর কি কাজ আমাদের? কিছুই না। রাতের বেলা এই অন্ধকারে কুয়াশার মধ্যে একটা ঘর পেয়েছি, আরাম করব, কথা বলবো। তোমরা কে কি করলে বলো। মুনিয়াপ্পাকে কোথায় পেলে? দাঁড়াও দাঁড়াও, কথা শুরু করার আগে সবচেয়ে জরুরি কথাটা জেনে নেই। খাবার পেয়েছ? পেয়েছি, হাসি মুখে জানালো মুসা। কোথায় ওগুলো? ব্যাগের মধ্যে। অশোক, ব্যাগটা ঠেলে দেবে? দারুণ একটা কাজ করেছ, কিশোর বলল। দেখা যাক কি কি খাবার আছে। ভেতরটা একেবারে শূন্য হয়ে গেছে আমার। ভরাট করার জন্য পাগল হয়ে উঠেছে শরীর। খাবার কি ওদের বোটেই পেলে? হ্যাঁ। দুশ্চিন্তা যাচ্ছে না রবিনের। এখানে নিশ্চিন্তে থাকতে পারবো তো আমরা? ডাকাতগুলো যদি ফিরে আসে আবার? আসবে বলে মনে হয় না, কিশোর বলল। ওদের পিস্তলগুলো তো আমাদের কাছে, খালি হাতে আসতে সাহস পাবে না। যদি অন্য কোনো ফন্দি করে? পরেই দেখুক একবার। রজনের রাগ যায়নি, তবে সাবধান থাকা ভালো। দাঁড়াও, দরজার মাঝখানে ওই ডান্ডা লাগিয়ে দেই। ঝড়ের দিনে বাতাসের ধাক্কায় যাতে খুলে না যায় সেজন্য ওটা লাগানোর ব্যবস্থা করেছিলাম। ঘরের কোণ থেকে বড় শক্ত একটা কাঠের ডান্ডা তুলে এনে দরজার মাঝখানে দুই পাশের দুটো হুকের মধ্যে ঢুকিয়ে দিল সে। ওই ছাগলগুলোর মাথায় যদি সামান্যতম ঘিলু থাকে তাহলে আর এমুখো হবে না। বনের দিকে চলে গেলেই ভালো করবে। খোলা জায়গার চেয়ে ওখানে ঠান্ডা কয়েক ডিগ্রি কম। তবে ওরা মরল কি বাঁচল তাতে কিচ্ছু এসে যায় না আমার। কিন্তু আমাদের কি হবে? রবিনের প্রশ্ন। এই কুয়াশা তো আমাদের সর্বনাশ করে দিল। কাল কুয়াশা থাকবে না। আপনি জানলেন কি করে? এই এলাকায় আমার জন্ম, আবহাওয়ার পরিবর্তন বুঝতে পারি। বলে দিলাম কাল কুয়াশা থাকবে না, দেখো ঝকঝকে দিন পাওয়া যাবে। সেটাই তো চাই, কিশোর বলল। কাজ সারতে পারবো তাহলে। ব্যাগটা খোলো তো, দেখি কি নিয়ে এসেছ। রাতে পাহারা রাখার দরকার আছে কিনা আমাদের খেতে খেতে আলোচনা করা যাবে। টেবিলের উপর ব্যাগটা খালি করলো মুসা। আমন্ত্রণ জানালো সবাইকে, এসো বসে পড়ো। তোমাকে কি বলে যে ধন্যবাদ দেব?
ভাষা পাচ্ছি না, কিশোর বলল। ভাগ্যিস বোটে যাওয়ার বুদ্ধিটা বেরিয়েছিল তোমার মাথা থেকে। হে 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 করে হাসল মুসা। খাবার জিনিসটা তাহলে সাংঘাতিক জিনিস, স্বীকার করছো? সাংঘাতিক মানে সবচেয়ে প্রয়োজনীয়, বলে ফলের রসের একটা ব্যাগ টেনে নিল কিশোর। সবাই যার যার মতো খাবার টেনে নিতে লাগলো। অশোকের দিকে তাকালো কিশোর। আসল কথাটা শুনি এবার। গহনার ব্যাগটা ডাকাতগুলোর হাতে পড়েছে? মাথা নাড়ালো অশোক। না, আমি যতক্ষণ ওদের সঙ্গে ছিলাম ততক্ষণ অন্তত পড়েনি। কোথায় আছে ওরা জানে? মোটামুটি ধারণা আছে। ধসনামা জায়গাটা ওদের দেখাতে বাধ্য হয়েছি আমি। কি করব বলো? বহু চাপাচাপির পরেও বলিনি। শেষে পাহাড়ের ধারে নিয়ে ধাক্কা মেরে নিচে ফেলে দিতে চাইল। না, আর কিছু করার ছিল না তোমার। সকালে উঠে আগে ওখানে যাব আমরা। রজনের দিকে তাকালো কিশোর। মুনিয়াপ্পা, মাটি খোঁড়ার জন্য শাবল কোদাল কিছু পাওয়া যাবে আপনার ঘরে? পাবে, মাথা ঝাঁকালো রজন। বেলচাও আছে। ওখানে গেলে সম্ভবত একটা কোদাল পাওয়া যাবে, মুসা বলল। লাতুমিয়াকে কিভাবে কোদাল দিয়ে পাঠিয়েছিল সে সেই গল্প বলল। সবাই হাসতে লাগলো। ধসের কাছেই পড়ে আছে ওটা, অশোক জানালো। আমি থাকতে থাকতেই লাতুমিয়া গিয়ে হাজির হয়েছিল। কারণ তো অবাক, কে পাঠিয়েছে ওকে? শোনার পর মাথা গরম হয়ে গেল তার। বুঝে ফেলল তোমাদের কারো কাজ। দলবল নিয়ে সঙ্গে সঙ্গে দৌড় দিল বোটের দিকে। খাবারগুলো নেয়ার পর বোটটা কিভাবে পুড়িয়েছে কিশোরকে জানালো মুসা। বোটটাকে পুড়তে দেখে কি পরিমাণ গালাগাল যে করেছে ওরা তোমাকে, শুনলে কান গরম হয়ে যেত, অশোক জানালো। খ্যাপামিতে পারলে ন্যাংটো হয়ে নাচে, কিন্তু কিছুই আর করার ছিল না তখন। বোটটা পুড়ে শেষ। ও ভালো কথা, বোট পোড়ার সময় প্রচুর ধোঁয়া উঠেছিল। আমার মনে হয় ওই ধোঁয়া একটা জাহাজ থেকে দেখেছে। কি করে বুঝলে? দেখেছি, আমাকে তখন লাতুমিয়ার কাছে রেখে চলে গিয়েছিল কারুনরা। দ্বীপের দিকে এগিয়ে আসছিল ওটা। মাছ ধরা জাহাজ বলেই মনে হচ্ছিল। কুয়াশার মধ্যে ভাবলাম মনে হয় ভুল, পরে ইঞ্জিনের শব্দ কানে আসায় বুঝলাম না, সত্যিই আসছে। কারুনরা জানে জাহাজটার কথা? কি জানি, জানলেই বা কি? মুসার প্রশ্ন। জানলে অনেক কিছু, কিশোর বলল। বোট পোড়ার ধোঁয়া দেখেই যদি চলে এসে থাকে জাহাজটা, কাছে এলে নিশ্চয়ই কিছু না কিছু আলামত চোখে পড়বে ওদের। পোড়া বোটের অনেক কিছুই পানিতে ভেসে থাকে। ফিরে গিয়ে মানিয়াফুয়ারায় রিপোর্ট করবে। সঙ্গে রেডিও থাকলে এখান থেকেও যোগাযোগ করতে পারে বন্দরের সঙ্গে। দ্বীপে নেমে খোঁজ করতেও আসতে পারে জাহাজের ক্যাপ্টেন। বাই চান্স যদি কারুনের দলের লোকের সঙ্গে দেখা হয়ে যায়, ওরা ওদের কি বোঝাবে কে জানে। খেতে খেতে এ নিয়ে নানা রকম আলোচনা চলল। খাওয়া শেষ হলো। অবশিষ্ট খাবার তাকে তুলে রেখে দিল ওরা। দরজা খুলে উঁকি দিয়ে বাইরের অবস্থা দেখে এলো মুসা। কুয়াশা আছে এখনো, তবে বোধহয় মুনিয়াপ্পার কথাই ঠিক, আবহাওয়া পরিষ্কার হচ্ছে। আকাশে তারা দেখলাম।
ওদের কোনো চিহ্ন দেখলে না? জানতে চাইল কিশোর। কারুনদের? না, কোনো শব্দও শুনলাম না। অবশ্য এসেই বা কি করবে, পিস্তল টিস্তল কিছু নেই ওদের কাছে। ওদের বিশ্বাস নেই, মাথা ভরা শয়তানি বুদ্ধি, অসাবধান হওয়া চলবে না। আবহাওয়া পরিষ্কার হলে ভোরবেলায় চলে আসবে চৌহান। সুতরাং আলো ফোটার সঙ্গে সঙ্গে আর একটা সেকেন্ডও দেরি করা চলবে না আমাদের। একজনকে চলে যেতে হবে ল্যান্ডিং গ্রাউন্ডে। যে জাহাজটার ধোঁয়া দেখেছে বলেছে অশোক, ওটাও মানিয়াফুয়ারায় গিয়ে খবর দিতে পারে, আর দিলে অবশ্যই চৌহানের কানে যাবে। আরও খানিক আলোচনার পর কিশোর বলল, অকারণে ঘুম নষ্ট করে লাভ নেই, খুব ভোরবেলা আবার উঠতে হবে, পাহারা দেওয়াটা জরুরি, পালা করে করে দিব। ওই শয়তানগুলোকে বিশ্বাস নেই, বললাম না, বলা যায় না, শোধ নেওয়ার জন্য কেবিনে আগুন লাগিয়ে দিতে পারে। কয়েক মিনিটের মধ্যেই যে যেখানে পারল হেলান দিয়ে বসে কিংবা শুয়ে ঘুমিয়ে পড়ল ওরা। সবার আগে পাহারায় বসল কিশোর। সারাটা দিন যে চেয়ারে বসে কাটিয়েছে সেটাতেই বসে রইল সে। কোলের উপর রেখে দিল গুলি ভরা একটা পিস্তল। গড়িয়ে চলল সময়। বাইরে অখণ্ড নীরবতা, তবে মাঝে মাঝে দূর থেকে ভেসে এলো শিয়ালের ডাক।
Like, comment, and subscribe.